হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি নরসিংদীর নাগরিয়াকান্দিতে অবস্থিত গোল্ডেন স্টার পার্কে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা এই মুহূর্তে এই ভাইরাল পার্কে আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
গোল্ডেন স্টার পার্ক নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন মেঘনা নদীর তীরে সাজানো এক মনোমুগ্ধকর বিনোদন ও প্রকৃতি কেন্দ্র। প্রায় চল্লিশ একর জায়গার উপর গড়ে ওঠা এই পার্কে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ছোট বড় সবার জন্য বিভিন্ন রকমের রাইড, বাচ্চাদের খেলার জিনিস, বিভিন্ন ধরনের খাবারের দোকান, চারিদিকে বিভিন্ন রকমের ফুলের বাগান, দুবাইয়ের জনপ্রিয় মিরাকেল গার্ডেনের আদলে তৈরি ভালোবাসার প্রতীক হার্ট শেপ ফুলের বাগান, পিকনিক স্পট সহ আরো বিভিন্ন ধরনের আকর্ষণীয় স্থান। কর্মব্যস্ত সপ্তাহ শেষে একদিন ছুটির দিনে আপনারা যারা পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব অথবা আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে ঢাকার খুবই নিকটে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে থাকবেন, তারা চাইলে সপ্তাহের যে কোনো দিনে ঘুরে আসতে পারেন নরসিংদীর জনপ্রিয় এই পার্ক থেকে। শুরুতেই বলছি কিভাবে গোল্ডেন স্টার পার্কে আসবেন। ঢাকা কিংবা যে কোনো জায়গা হতে খুব সহজেই আসা যায় এই পার্কে। আপনারা যারা ঢাকার মহাখালী, বনানী, খিলক্ষেত, উত্তরা এলাকা থেকে আসতে চান তারা চাইলে নরসিংদীগামী পিপিএল সুপার বাসে করে, আর আপনারা যারা গুলিস্তানের আশেপাশের এলাকা থেকে আসতে চান তারা চাইলে নরসিংদীগামী মেঘালয় লাক্সারি বাসে করে সরাসরি চলে আসবেন নরসিংদীর নতুন বাস স্ট্যান্ডে। এখান থেকে ব্যাটারি চালিত অটো করে সরাসরি পার্কের গেটে যেতে পারবেন। এছাড়া আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে চাচ্ছেন তারা চাইলে কাজী পরিবহন, গাবতলী থেকে আসতে চান তারা চাইলে নীলাচল পরিবহন বাসে করে চলে আসবেন শাহপ্রতাপ মোড়ে। এখান থেকে অটো করে সরাসরি পার্কের গেটে যেতে পারবেন, যেখানে আপনাদের খরচ পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা করে। এছাড়া আপনারা যারা ট্রেনে করে নরসিংদী আসতে চাচ্ছেন তারা চাইলে মহানগর এক্সপ্রেস, গুথুলি, প্রভাতী, কিশোরগঞ্জ, উপবন, চটলা এক্সপ্রেস ইত্যাদি ট্রেনে করে নরসিংদী আসতে পারেন। স্টেশন থেকে যে কোনো অটোওয়ালাকে পার্কের কথা বললেই আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে পার্কের গেটে, যেখানে আপনার খরচ হবে চল্লিশ টাকা করে।
নতুন বাস স্ট্যান্ড থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশাতে করে সরাসরি চলে আসলাম গোল্ডেন স্টার পার্কের মেন গেটে। দেন পার্কের গেটে আসলে আপনারা পেয়ে যাবেন পার্কিং এরিয়া। পার্কটিতে আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল অথবা মিনি হাইস এবং কি পিকনিকের জন্য বাস নিয়ে আসতে চাচ্ছেন তারা চাইলেও আসতে পারেন। এখানে পার্কিং এর জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে মোটরসাইকেলের জন্য পঞ্চাশ টাকা, মিনি কার বা হাইসের জন্য তারা একশো টাকা এবং বাসের জন্য একশো পঞ্চাশ টাকা রেখে থাকে। পার্কিং জোন থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। গোল্ডেন স্টার পার্কে প্রবেশ করতে হলে প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য খরচ হবে একশো পঞ্চাশ টাকা। তিন বছরের নিচে সমস্ত বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য ফ্রি এবং এর উপরে হলে অবশ্যই নির্ধারিত রেট দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। জেনে রাখা ভালো, গোল্ডেন স্টার পার্কটি সপ্তাহের সাত দিনই সকাল দশটা থেকে রাত নয়টা অবধি খোলা থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই, তাই আপনারা আপনাদের পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব অথবা আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন এই পার্কে। টিকিট চেকিং প্রসেস শেষ করে আমরা সরাসরি প্রবেশ করে গেলাম পার্কের ভিতরে। দেন সামনের দিকে যাচ্ছি, আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার মাত্রই আপনার হাতের ডানে পেয়ে যাবেন পড়শি নামে একটি রেস্টুরেন্ট, যেখানে চাইলে আপনি দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার করতে পারেন। এবং হাতের ডানে পেয়ে যাবেন স্টার কনভেনশন হল, অর্থাৎ গোল্ডেন স্টার পার্কে আপনারা যারা বিভিন্ন পিকনিক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান করার জন্য এখানে বুকিং করে থাকবেন তাদের জন্য যে বড়সড় একটি প্লেসের দরকার হয়, এটি কিন্তু আপনারা এই পার্কে পেয়ে যাবেন। তো আপনারা যারা এই মুহূর্তে গোল্ডেন স্টার পার্কে পিকনিক করতে চাচ্ছেন তাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে আমি গোল্ডেন স্টার পার্কের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে পার্কে পিকনিকের জন্য বুকিং করতে পারেন। কনভেনশন হল থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে আপনার চোখে পড়বে বেশ দৃষ্টিনন্দন করার মতো বেশ কিছু কালারফুল ছাতা, যেগুলো দেখতে খুবই সুন্দর। আশা রাখি এই দৃশ্যটা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। এবং এখানে আরো পেয়ে যাবেন দুবাইয়ের জনপ্রিয় মিরাকেল গার্ডেনের আদলে তৈরি ভালোবাসার প্রতীক হার্ট শেপ ফুলের বাগান, যা আপনার মনটাকে খুবই অন্যরকম ভাবে আকর্ষণ করে তুলবে এবং এর যে সৌন্দর্যটা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে।
গোল্ডেন স্টার পার্কে আসলে কিন্তু আপনারা দুবাইয়ের মিরাকেল গার্ডেনের যে লাভ শেপগুলো সেগুলো কিন্তু দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কতটা সুন্দর, এবং এটার যে সৌন্দর্যটা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। তো আপনারা যারা ফ্যামিলি পার্সন নিয়ে কিংবা আপনার পছন্দের মানুষটিকে নিয়ে ঢাকার কাছাকাছিতে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা কিন্তু চাইলে একদিনের ছুটিতে কিংবা একদিন ছুটি নিয়ে আপনারা এই গোল্ডেন স্টার পার্কটি ঘুরে যেতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
দেন এখানে আরো পেয়ে যাবেন প্রজাপতির শেপে আদলে তৈরি ফুলের বাগান, যা আপনার মনটাকে খুবই অন্যরকম ভাবে প্রফুল্ল করে তুলবে এবং এখানে কিন্তু আপনাকে ছবি তুলতে বাধ্য করবে।
গোল্ডেন স্টার পার্কে আসলে কিন্তু আপনারা বেশ কিছু অদ্ভুত টাইপের ভাস্কর্য দেখতে পারবেন, যার মধ্যে রয়েছে হাতের এই ভাস্কর্যটি। চাইলে কিন্তু আপনারা গোল এই আকৃতির ভিতরে বসে ছবি উঠাতে পারেন এই গোল্ডেন স্টার পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। দেন এদিকে রয়েছে আরো একটি হাতের ভাস্কর্য, যেটা দেখতে খুবই সুন্দর, এন্ড এখানে বেশ কিছু বাচ্চারা বসে ছবি তুলছে। তো আপনারা যদি ফ্যামিলি পার্সন নিয়ে আসেন তাদেরকে কিন্তু এই ভাস্কর্যের উপরে বসে ছবি ওঠাতে পারেন, আশা রাখি ভালো লাগবে। দেন নতুন রূপে এই গোল্ডেন স্টার পার্কটিকে সাজানোর জন্য বেশ কিছু চমৎকার নতুন নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে এবং আশা রাখি খুবই ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। দেন এদিকে কিন্তু একটি মোরগের ভাস্কর্য রয়েছে, দেখতে একটা মোরগ অ্যান্ড মুরগি এরকম। হ্যাঁ, তো আসলে কিন্তু আপনারা এটার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
গোল্ডেন স্টার পার্কে আসলে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু সুন্দর সুন্দর মজাদার চমৎকার রাইড, যার মধ্যে অন্যতম ট্রেন, পাইরেট শিপ এবং এইদিকে রয়েছে প্যারাট্রুপার। গোল্ডেন স্টার পার্কের সব থেকে ফেমাস এবং যে ভাইরাল রাইডটি সেটি হচ্ছে এই প্যারাট্রুপার রাইডটি, যেটাতে উঠতে হলে আপনাদেরকে খরচ করতে হবে জনপ্রতি ষাট টাকা করে। এখানে ছোট বড় সবার জন্যই সমান মূল্য রাখা হয়। তো এখন আমরা চলে যাচ্ছি গোল্ডেন স্টার পার্কের সব থেকে ফেমাস বা ভাইরাল যে রাইডটি প্যারাট্রুপার, এই রাইডটি এনজয় করতে যাচ্ছি। তো এটিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে ষাট টাকা। এটি ছোট থেকে বড় সবার জন্য সমান। তো চলুন এখন আমরা এই প্যারাট্রুপার যে রাইডটি রয়েছে এটি এনজয় করব, আর উপর থেকে যে এই পার্কের যে ভিউটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন।
তো এখন আমরা গোল্ডেন স্টার পার্কের যে প্যারাট্রুপার রাইড রয়েছে এটাতে উঠে গেলাম। আর এখানে কিন্তু আসলে আপনি উপর থেকে বেশ সুন্দর কিছু ভিউ পাবেন। হ্যাঁ, এই হচ্ছে। তো অনেকে আসছে ফ্রেন্ড সার্কেল নিয়ে, দেখতে পাচ্ছেন। হুম, অনেক সুন্দর উপর থেকে এই ভিউগুলা দেখতে পাচ্ছেন। নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, এক এক দুর্দান্ত ভিউ। হ্যাঁ, এদিক দিয়ে চলছে দোলনা রাইড। আর তো আমরা গোল্ডেন স্টার পার্কের যে সব থেকে ভালো এবং যে ফেমাস রাইডটি রয়েছে প্যারাট্রুপার, এটিতে উঠে গেলাম। আর এটিতে উঠলে কিন্তু আপনারা উপর থেকে বেশ চমৎকার একটু ভিউ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নিচ দিয়ে ট্রেন যাচ্ছে এবং সাইড দিয়ে চলছে সেই দোলনা রাইডটি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সব কিছু মিলে আপনারা যদি সেই পার্কে আসেন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
গোল্ডেন স্টার পার্কে আসলে আপনারা পেয়ে যাবেন মজাদার আরো একটি রাইড, সেটি হচ্ছে ট্রেন রাইড, যেটির প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এটিও ছোট থেকে বড় সবার জন্য সমান মূল্য। তো চলুন এখন আমরা এই ট্রেন রাইডটি এনজয় করে আসি এবং এটার যে মজাটি সেটি উপভোগ করে আসি। তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু তাদের পরিবার পরিজন কিংবা প্রিয়জন মানুষটিকে নিয়ে অথবা সন্তানদেরকে নিয়ে এখানে ঘুরতে আসছে। তো আপনারাও যদি আসেন তাহলে এই রাইডগুলো এনজয় করতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
গোল্ডেন স্টার পার্কে আপনারা যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু মজাদার রাইড রয়েছে, যার মধ্যে ওয়াটার বোট, এটিতে প্রবেশ করতে হলে খরচ করতে হবে একশো টাকা করে এবং সময় থাকবে বিশ মিনিট করে। পার্কটিতে আরো রয়েছে বাচ্চাদের জন্য স্লিপার রাইড, কার রাইড, রয়েছে জাম্পিং রাইড এবং আরো রয়েছে ফ্রিসবি রাইড এবং রয়েছে swing chair ride.
Golden star পার্কে আসলে পেয়ে যাবেন আপনারা মজাদার আরো একটি রাইড, সেটি হচ্ছে প্যাডেল বোট রাইড। আর এটি হচ্ছে দুইজন একশো পঞ্চাশ টাকা, তিনজন দুইশো টাকা এবং ছয়জন হচ্ছে তিনশো টাকা। সময় থাকবে দশ মিনিট। তো আপনারা আসলে কিন্তু এই বুটগুলো এনজয় করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু রয়েছে ইন্দোনেশিয়ান সেই কালারফুল মাছগুলো দেখতে পাচ্ছেন। হুম হুম কি তো আপনারা আসলে কিন্তু এই রঙিন মাছগুলো দেখতে পারবেন। দেন এদিকে রয়েছে সেই সুন্দর বোটগুলো, এগুলো ফ্যামিলি নিয়ে আপনারা এনজয় করতে পারবেন। গোল্ডেন স্টার পার্কে আসলে আপনারা পেয়ে যাবেন বুলবুল মামার শাহী ঝালমুড়ি, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের আমের ভর্তা এবং ঝালমুড়ি। তো আপনারা যদি চান এখানে এগুলো ট্রাই করতে পারেন এবং রয়েছে আচার।
তো আপনারা যদি এই পার্কে ঘুরতে আসেন তাহলে বুলবুল মামার শাহী ঝালমুড়ি এবং রয়েছে আমের ভর্তা আরো আচার, এগুলো ট্রাই করতে পারেন।
দেন এদিকে পেয়ে যাবেন আরো বেশ কিছু রাইড, যার মধ্যে রয়েছে পাইরেট শিপ এবং রয়েছে ড্রপ অ্যান্ড কি কয় এই রাইডটা কিন্তু মজার। এবং এদিকে রয়েছে পাইরেট শিপ, যেটির প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে।
এখন আমরা চলে যাচ্ছি গোল্ডেন স্টার পার্কের অপর প্রান্তে এবং এখানেও কিন্তু বেশ কিছু মজাদার রাইড রয়েছে। তো আপনারা যারা পরিবার পরিজন কিংবা বাচ্চাদেরকে নিয়ে যাবেন চাইলে কিন্তু এই মজাদার রাইডগুলো তাদেরকে উপভোগ করাতে পারেন। এই রাইডগুলোর প্রাইস মূল্য শুরু হয়েছে আশি টাকা থেকে একদম একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। সো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বড়রা সবাই এই রাইডগুলো এনজয় করে। সো আপনারা যারা চাচ্ছেন ছোটদের পাশাপাশি বড়রাও এই রাইডগুলো এনজয় করতে পারেন। এবং এই পাশে রয়েছে একটি পানির ফ্রক, যেটা দেখতে খুবই সুন্দর। গোল্ডেন স্টার পার্কে আগত দর্শনার্থীদের জন্য এখানে গড়ে উঠেছে বেশ কিছু স্টল, যেখানে চাইলে আপনার সংসারের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো দরকার চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। এবং রয়েছে বাচ্চাদের খেলনা, আরো রয়েছে প্লাস্টিকের ফুল এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম। তো আপনারা যদি এই পার্কে ঘুরতে আসেন কসমেটিক্স সহ বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, চাইলে এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্য থেকে আপনারা এগুলো পারচেস করতে পারেন।
আপনারা যারা ছুটির দিনে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার কাছাকাছি সুন্দর একটি প্লেসে ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা কিন্তু চাইলে নরসিংদীর এই নাগরিয়াকান্দিতে অবস্থিত গোল্ডেন স্টার পার্কটিকে বেছে নিতে পারেন। এবং আশা রাখি এই পার্কের সৌন্দর্যটা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে এবং আপনাকে অন্যরকম একটি অনুভব দিয়ে থাকবে। তো আপনারা যারা ফ্যামিলি পার্সন নিয়ে এই মৌসুমে, এই পিকনিকের মৌসুমে কিংবা যে কোনো অনুষ্ঠানে বা কি যে কোনো ঈদ উপলক্ষে আপনারা যারা ঢাকার কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা কিন্তু চাইলে এই গোল্ডেন স্টার পার্কটিকে বেছে নিতে পারেন।
গোল্ডেন স্টার পার্কে আগত দর্শনার্থীদের কথা চিন্তা করে এখানে গড়ে উঠেছে পড়শি নামে একটি রেস্টুরেন্ট। তো আপনারা যারা এই পার্কে ঘুরতে আসবেন তারা যদি চান দুপুরে লাঞ্চ কিংবা রাতের ডিনারটা এখানে করতে, তো এখানে আপনারা পেয়ে যাবেন বার্গার, স্যান্ডউইচ এবং পেয়ে যাবেন ফ্রাইড রাইস, মোমো এবং আরো রয়েছে বেশ কিছু খাবার। তো আপনারা যদি এখানে লাঞ্চ করতে চান বা ডিনার করতে চান সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো খাবার পারচেস করে এখানে খেতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে এবং এর যে দামগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা নিয়ে নিলাম একটি ফ্রাইড রাইস এবং এখানে রয়েছে সস এবং রয়েছে ভেজিটেবল এবং আরো রয়েছে একটি ক্রিসপি।
গোল্ডেন স্টার পার্কটি দিনের বেলায় যতটা না সুন্দর, এর থেকে দ্বিগুণ সৌন্দর্য বেড়ে যায় রাতের বেলায়। পুরো পার্কটি রং বেরঙের কালারফুল লাইট দিয়ে সাজিয়ে ওঠে। আশা রাখি আপনারা যখন সন্ধ্যার পরে এই পার্কে অবস্থান করবেন আপনাদের খুবই ভালো লাগবে এবং এর যে চারপাশটা উজ্জ্বল এবং যে সুন্দরতা আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে।
সো প্রিয় দর্শক, এই ছিল নরসিংদীর নাগরিয়াকান্দিতে অবস্থিত গোল্ডেন স্টার পার্ককে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।